নাগরিক পার্টি আজকের এই পথসভার জন্য অপেক্ষা করে আছে সংগ্রামী বন্ধুগণ আপনাদের কাছে এই জন্য কৃতজ্ঞতা জানাই আমাদের পূর্বের বক্তাগণ জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ আপনাদের সামনে বললেন প্রতিশ্রুতি রাখলেন স্বপ্ন দেখালেন যে জাতীয় নাগরিক পার্টি কেমন বাংলাদেশ চায় কেমন বান্দরবন চায় বন্ধুগণ জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট একটা সরকারের পতন ঘটিয়েছিলাম আজকে এক বছর হতে চলল কিন্তু আমরা খুব স্পষ্টভাবেই বলেছিলাম জুলাই গণ অভ্যুত্থান কেবল একটা সরকার পতনের আন্দোলন ছিল না জুলাই গণ ছিল একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য মানুষের গণ বিস্ফোরণ মানুষের গণ আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা চেয়েছিলাম এই রাষ্ট্রকে নতুন করে বিনির্মাণ করতে এই রাষ্ট্রের আইন কানুন এই রাষ্ট্রের বিধিবিধান এই রাষ্ট্রের ব্যবস্থা যেই ব্যবস্থাগুলো জনগণের পক্ষে তৈরি হয়নি যেই ব্যবস্থা যেই আইন যেই সংবিধান আমাদের মধ্যে বিভাজন তৈরি করে রেখেছিল আমাদের মানব অধিকার আমাদের নাগরিক মর্যাদা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছিল সেই রাষ্ট্রের বদল ঘটিয়ে নতুন একটা রাষ্ট্র ব্যবস্থা নতুন একটা বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব প্রিয় বান্দরবনবাসী আমরা সেই লড়াইয়ে এখনো আছি সরকার পরিবর্তন হয়েছে সরকার পতন হয়েছে কিন্তু ব্যবস্থার পরিবর্তন হয়নি ব্যবস্থার পতন হয়নি আপনারা নিশ্চয়ই আপনাদের এলাকায় আপনাদের বান্দরবনেও সেই একই জিনিস দেখতে পারেন মানুষের পরিবর্তন হয়েছে কিন্তু যেই সিস্টেমে সবকিছু চলতো সেই সিস্টেম রয়েছে অক্ষত রয়েছে প্রিয় বান্ধবী আমরা জানি বাংলাদেশে বহু জাতিগোষ্ঠী বসবাস করে যুগ যুগ ধরে বহু জাতিসত্তা রয়েছে আমাদের একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পরে বাহাত্তর সালে যেই সংবিধান তৈরি করা হয়েছিল সেই সংবিধানে আমরা সকল জাতিগোষ্ঠী, সকল ধর্ম সবাইকে অন্তর্ভুক্তি করতে পারি নাই সকলকে নাগরিক মর্যাদা দিতে পারি নাই ফলে এই যে মুজিববাদী সংবিধান এই সংবিধান গোড়া থেকে একটা ফ্যাসিস্ট সংবিধান ছিল যেটা সমাজ ও রাষ্ট্রের সব সময় বিভাজন তৈরি করে রাখতো আমরা বলেছি এই যে মুজিববাদ যেটা ফ্যাসিবাদের আদর্শ ছিল যে এই মুজিববাদী মতাদর্শ আমাদেরকে বিভাজিত করে রেখেছে বছরের পর বছর ধরে নানা নামে সে বিভাজন তৈরি করেছে কখনো মুক্তিযুদ্ধ বনাম রাজাকার অথ কখনো বাঙালি বনাম পাহাড়ি অথ কখনো ইসলাম বনাম ধর্ম নিরপেক্ষতা নানান বাইনারিতে নানান বিভাজনে আমাদেরকে বিভাজন করে রেখেছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সকল বিভাজন দূর হয়েছে সবাই আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় আসতে পেরেছি আমাদের ঐক্যর জায়গাটা ছিল বাংলাদেশ যে বাংলাদেশ পন্থার মাধ্যমে আমরা এই রাষ্ট্রটাকে নতুন করে বিনির্মাণ করব। প্রিয় বান্ধবনবাসী আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তার প্রতি সবাই কমিটে আমরা চাই বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে এবং এই পাহাড়ে যে সমস্যা যে জাতিগত বিভাজন তৈরি করে রাখা হয়েছিল আমরা মনে করি তা ইচ্ছাকৃত তা পরিকল্পিত এর সমস্যার সমাধান করা হয়নি এই বছরের পর বছর ধরে কারণ এই বিভাজনের ফলে সুযোগ সুবিধা নিয়েছে অন্যেরা এই বিভাজনের ফলে সুযোগ সুবিধা নিয়েছে লুটপাটকারীরা আজকে সময় এসেছে আমরা নিজেদের মধ্যে সংলাপের মাধ্যমে আলোচনার মাধ্যমে সংকৃতির মাধ্যমে আমরা সকল বিভাজন ঘুচাব নিজেদের অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠা করব প্রিয় আমরা এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রে বহু সংস্কৃতি বহু ভাষার সম্মিলন ঘটবে আমরা সকল জনগোষ্ঠীর সাংস্কৃতিক এবং ধর্মীয় অধিকারের প্রতি শ্রদ্ধাশীল আমরা সকল জনগোষ্ঠীর সাংস্কৃতিক অখণ্ডতা রক্ষা করতে চাই প্রিয় বান্দরবনবাসী জাতীয় নাগরিক পার্টি আজকে বান্দরবনে এসেছে পার্বত্য চট্টগ্রামেও জাতীয় নাগরিক পার্টি পৌঁছে গিয়েছে কারণ এই পার্বত্য চট্টগ্রামেও আমরা জানি গণভ্যুত্থানের সময় আপনারা লড়াই করেছিলেন ছত্রিশ সরকারের বিরুদ্ধে পরে জাতীয় নাগরিক পার্টি বান্দরবনে আজকে যে যাত্রা শুরু করলো ইনশাআল্লাহ বান্দরবন সুহ পার্বত্য চট্টগ্রামে জাতীয় নাগরিক পার্টি শক্তিশালী ঘাঁটি হবে সকল জনগোষ্ঠীর মানবিক মর্যাদা এবং অধিকার রক্ষায় জাতীয় নাগরিক পার্টি সফলভাবে কাজ করবে প্রিয় বান্দরবনবাসী আমরা আরো আপনাদের কাছে আজকে কমেন্ট করতে এসেছি যে আমরা একটা নতুন সংবিধান এবং বিচার সংস্কারের কথা বলছি যারা গণহত্যা করেছে যারা লুটপাট করেছে যারা বছরের পর বছর আপনাদেরকে অধিকারহীন করে রেখেছে তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এবং এই রাষ্ট্রের সংস্কার ঘটিয়ে রাষ্ট্রকে গণতান্ত্রিক হিসেবে গড়ে তুলতে হবে এবং সর্বোপরি আমাদের যে নতুন সংবিধান সেই নতুন সংবিধানের জন্য গণপরিষদ নির্বাচন লাগবে প্রিয় বান্ধবনবাসী আপনারা জানেন যে কেন আমাদের এখানে আসতে দেরি হয়েছে কক্সবাজারের চকরিয়ায় আমাদের বহরের উপরে হামলা করার চেষ্টা করা হয়েছে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে আমরা বলেছি অভ্যুত্থানের পরে বাংলাদেশে বাংলাদেশে নতুন করে সংস্কৃতি তৈরি করা হচ্ছে আমরা ভয়ের বলেছিলাম একটি গণতান্ত্রিক ভাবে সম্প্রীতি এবং সংহতির বাংলাদেশ গড়ে তুলব যদি আপনার মত প্রকাশের অধিকার থাকে আপনার মতের বিরুদ্ধে গেলেও আপনি সেটা গণতান্ত্রিক ভাবে প্রকাশ করবেন কিন্তু আমরা আজকে দেখছি অগণতান্ত্রিকভাবে একটা রাজনৈতিক দলের কর্মসূচিতে বাধা প্রদানের চেষ্টা করা হচ্ছে আমরা এটার নিন্দা জানিয়ে রাখলাম আমরা জানি জনগণ যে অগণতন্ত্রের বিরুদ্ধে যে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এবং মত প্রকাশের স্বাধীনতার পক্ষে গণ করে নেমেছিল ইনশাল্লাহ সামনের দিনও যদি ভয়ের সংস্কৃতি কেউ তৈরি করতে চায় জনগণ আবারও রাজপথে নামবে সর্বোপরি আমরা বলতে চাই বান্দরবনে আমরা পরিচয়ের ভিত্তিতে কিংবা বিভাজন মেনে না বান্দরবনের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমরা যে ইনসাফের উন্নয়ন সেই উন্নয়ন পৌঁছে নিতে চাই অর্থনৈতিক ভাবে বান্দরবনকে আমরা সমৃদ্ধশালী করতে চাই আপনারা কি চান গৃহ বান্দরবনবাসী জাতীয় নাগরিক পার্টির সাথে আপনারা